নমস্কার বন্ধুরা, আমি RPS daily vlog থেকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে ঝিঙে আলু দিয়ে পনিরের নিরামিষ তরকারি। খেতে অসাধারণ লাগে। তা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাব করবেন, পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখুন আমি কীভাবে বানিয়েছি রেসিপিটা। দেখুন বন্ধুরা, আজকের এই নিরামিষ রেসিপিটা করার জন্য আমি এই পনির নিয়ে নিয়েছি আর ঝিঙে নিয়েছি। ঝিঙে দিয়ে এই আলুগুলোকে এরকম ছোটো ছোটো ডুমো ডুমো কেটে নিচ্ছি। আর এই টমেটো নিয়েছি। এই ঝিঙে টমেটো আলু দিয়ে এই নিরামিষ পনিরের তরকারিটা করব। পনিরটা ভাজার জন্য আমি তেল বসিয়ে দিয়েছি কড়ায়। আর পনিরটা আমি হলুদ মাখিয়ে রেখেছি, হলুদ নুন সামান্য নুন দিয়ে হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। তেলটা একটু গরম হোক, পনিরগুলো আমি একটু ভেজে নেব। দেখুন বন্ধুরা, তেলটা আমার গরম হয়ে গেছে। আমি কড়াতে সামান্য একটু নুন দিয়ে দিয়েছি। এবার আমি পনিরগুলো ভেজে নেব। দেখুন আমার পনিরগুলো ভাজা হয়ে গেছে। আমি বেশি কড়া করে ভাজবো না। এবার পনিরগুলো আমি তেল ছেঁকে তুলে নেব। পনিরগুলো আমি তুলে নিয়েছি। আমি ওই তেলের মধ্যেই দুটো শুকনো লঙ্কা আর একটু সাদা জিরে ফোড়ন দেবো। আমি ফোড়নটা একটু ভেজে নিচ্ছি। এর মধ্যে আমি আলু আর টমেটো ওগুলো দিয়ে দেবো ভাজার জন্য।
সামান্য একটু নুন দেবো আর সামান্য একটু হলুদ দেবো। দিয়ে আমি নাড়িয়ে নাড়িয়ে দিচ্ছি ভালো করে ভাজার জন্য। আমি একটু চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে দিলে আলুটা অনেকটা সেদ্ধ হয়ে যাবে আর ভাজা ভাজা মতো হয়ে যাবে। আমি 5 মিনিট পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি এদিকে একটা পেস্ট বানাবো, সেটা হচ্ছে কাজু বাদাম আছে, চীনা বাদাম আর একটু চাল মগজ আছে। চাল মগজটা তলায় পড়ে গেছে। এইগুলো সব দিয়ে আমি একটু জল দিয়ে এটা পেস্ট বানিয়ে ফিরে আসছি। দেখুন আমার চাল মগজ, কাজু বাদাম আর চীনা বাদামের পেস্টটা করে আমি ফিরে এসেছি। আর এদিকে আলুটা হয়তো ভাজাও হয়ে গেছে। দেখুন আমার আলুটাও ভাজা হয়ে গেছে। এবার আমি ঝিঙেগুলো একটু দিয়ে দেবো, ভেজে নেব। ঝিঙেগুলো দিয়ে হালকা করে আমি একটু ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার ঝিঙেটা একটু ভাজা হয়ে গেছে। আমি এবার এতে মশলাগুলো দেবো। আমি এখানে জিরে, লঙ্কা আর হলুদ জল দিয়ে গুলিয়ে রেখেছি, এটাই দেবো। পরিমাণ মতো নুন দিয়ে দেবো। দিয়ে এটাকে বন্ধুরা আমি ভালো করে একটু কষিয়ে নেব। নিরামিষ তরকারি, একটু চিনি দিয়ে দিলাম। আমরা নিরামিষের দিনে সবসময় চিন্তা করি কী রান্না করব, কী রান্না করব। একবার এইভাবে বানিয়ে দেখবেন, অসাধারণ খেতে লাগে। রুটি পরোটা সবার সাথেই ভালো লাগে, ভাত দিয়েও খেতে ভালোই লাগে। যা দিয়ে খাবেন তাই দিয়েই ভালো লাগবে। আর ভাত দিয়ে তো শুধু একটা তরকারি হলেই এইটা দিয়েই খাওয়া হয়ে যাবে, আর কিছু লাগবে না।
দেখুন এটা আমার কষানো হয়ে গেছে। আমি যে কাজু, তারপরে চাল মগজ সব দিয়ে রেখেছি, একটু জল দিতে হবে, লেগে আছে, ওইটা বাটাটাও দিয়ে দিলাম। কাজু ছিল, চালমগজ ছিল, আচ্ছা চিনে বাদাম ছিল, এগুলো সব দিয়ে ভালো করে আমি কষাবো। আর এই সময় একটু নাড়তে হবে, কারণ কাজু বাদাম আছে তো তলায় ধরে যাওয়ার চান্স আছে। দেখুন বন্ধুরা, এটা আমার কষানো হয়ে গেছে। আমি এবার এতে জল দিয়ে দেবো। আমি এর মধ্যে ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেবো, কারণ আলু ভাজতে ভাজতে এমনি সেদ্ধ হয়ে গেছে, চাপা দিয়ে ভেজেছিলাম। এবার আমি খানিকক্ষণ চাপা দিয়ে দেবো। 5 মিনিট পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি 5 মিনিট পরে ফিরে আসলাম। দেখুন আলু একদম গলে গেছে, আমার রেসিপিটা পুরো রেডি হয়ে গেছে। আমি এবার এতে একটু গরম মশলা আর একটু ঘি দিয়ে দেবো। ব্যাস, তাহলেই আমার রেডি হয়ে যাবে আজকের রেসিপিটা। আমি একটু নাড়িয়ে দিচ্ছি, গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। একটু চাপা দিয়ে রাখি, তারপর বাটিতে সার্ভ করব।
দেখুন বন্ধুরা, আমার সম্পূর্ণ নিরামিষ ঝিঙে আলু দিয়ে পনিরের তরকারিটা একদম রেডি হয়ে গেছে। এটা ভাত দিয়ে তো অসাধারণ লাগে, লুচি পরোটা দিয়ে যা দিয়ে খাবেন তাই দিয়ে খুবই ভালো লাগে খেতে। ভাতের সাথে তো এইটা দিয়েই তরকারি, এই তরকারি একটা তরকারি দিয়েই ভাত খাওয়া যাবে, আর কিছু লাগবে না, এত সুন্দর খেতে লাগে। যদি আমার এই রেসিপির ভিডিওটা কোনো নতুন বন্ধুর ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ও পাশের অল বাটনটা প্রেস করে রাখবেন। যখনই আমি কোনো নিত্য নতুন ভিডিও দেবো আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা জানাই যেনারা আমার ভিডিওটা ফুল ওয়াচ করছেন। আমি আমার রেসিপির ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye.